বাদশাহ কেন নিজের মেয়ের বিয়ে বানরের সাথে দিলেন? এমন কি আছে এই বানরের মধ্যে? বিয়ের পর বানরটি কি করল রাজকন্যার সাথে? জানতে শেষ পর্যন্ত দেখুন। প্রাচীনকালে এক নেককার বাদশাহ ছিলেন। একবার বাদশাহ তার উজিরের সঙ্গে ভ্রমণে বের হলেন। জঙ্গলের কাছাকাছি তাঁবু টানানো হলো। খাওয়ার সময় দস্তরখান বিছানো হলো। ঠিক তখন বাদশাহ দেখলেন এক বিশাল গাছের ওপর একটি বানর বসে আছে। সে সব কিছু চুপচাপ দেখছে, কিন্তু তার আচরণ একেবারেই বানরের মতো লাগছিল না। বাদশাহ বললেন, একটু খাবার দাও তো বানরটাকে। চাকররা সাথে সাথে একটু খাবার সেই বানরের সামনে রাখল। বানরটি গাছ থেকে নিচে নেমে এলো এবং একটি পাতায় কয়লা দিয়ে কিছু একটা লিখল। তারপর বাদশার দিকে পাতাটা এগিয়ে দিল। পাতার মধ্যে লেখা ছিল, আমি এভাবে খেতে পারবো না, বরং যেমন দস্তরখান বাদশার জন্য বিছানো হয়েছে তেমন আমার জন্য বিছানো হোক। বাদশাহ এই কাণ্ড দেখে খুবই অবাক হলেন। বাদশাহ হুকুম দিলেন, তার জন্য ঠিক তেমন বিছানো হোক যেমন দস্তরখান আমার জন্য বিছানো হয়েছে। এরপর বানরটি গাছ থেকে নিচে নেমে এলো এবং খেয়ে আবার গাছের ওপরে উঠে গেল। হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে গেল। চাকররা দ্রুত সবকিছু গুছিয়ে ফেলল। বাদশাহ চাকরদের বললেন, একটা কাপড়ের টুকরো বানরের সামনে রেখে দাও, যাতে সে ভিজে না যায়। চাকররা কাপড়ের টুকরোটি বানরের পাশে নিয়ে রাখল। বানরটি আবার পাতায় কিছু লিখে বাদশাহর দিকে ছুড়ল। তাতে লেখা ছিল, যেমন তাঁবু বাদশাহর জন্য টানানো হয়েছে তেমন তাঁবু আমার জন্যও টানানো হোক, তাহলেই আমি আসব। বাদশাহর আদেশে বানরের জন্য তেমন তাঁবু টানানো হল। এতক্ষণে বৃষ্টি শুরু হয়ে গেছে। বানরটি গাছ থেকে নেমে নিজের তাঁবুর মধ্যে ঢুকে গেল। কিছুদিন পর যখন বাদশাহ ফিরে যাওয়ার সময় হল, তখন তিনি চাকরদের বললেন, যাও বানরকে জিজ্ঞেস করে এসো, সে কি আমাদের সঙ্গে যেতে রাজি? তখন বানরটি আবার পাতায় কিছু লিখল, যেমন হাতি বাদশাহর জন্য প্রস্তুত করা হয়েছে তেমন হাতি আমার জন্য প্রস্তুত করা হোক, তখনই আমি যাব। বাদশাহ বানরকে নিয়ে কৌতূহলী হয়ে উঠলেন এবং তার জন্য নিজের মতো বাহন প্রস্তুত করালেন। যখন তারা রাজপ্রাসাদের কাছাকাছি পৌঁছলেন, তখন বাদশাহ হুকুম দিলেন, চাকরদের জন্য যে তাঁবুগুলি টানানো হয়েছে তার একটি বানরকে দিয়ে দেওয়া হোক। কিন্তু বানর আবার চিরকুট লিখে দিল, যেমন প্রাসাদ বাদশাহর জন্য রয়েছে তেমন প্রাসাদ আমার জন্য বানানো হোক, তবেই আমি সেখানে থাকব, না হলে আবার জঙ্গলে ফিরে যাব।
বাদশাহের আরেকটি প্রাসাদ ছিল, সেখানে তিনি খুব কম যেতেন। সেই প্রাসাদটি বানরকে দিয়ে দেওয়া হলো। বাদশাহর স্ত্রী এবং অন্দরমহলের নারীরা বানরকে ভয় পেতে শুরু করল। বানরও রাজপ্রাসাদে নিয়মিত যাতায়াত শুরু করল। বিচার সালিশগুলি সে খুব মন দিয়ে শুনত। যখন বাদশাহ কোনো ভুল সিদ্ধান্ত নিতে যেতেন, তখন বানর তৎক্ষণাৎ মামলার কাগজ ছিঁড়ে ফেলত এবং কলম দিয়ে সঠিক সিদ্ধান্ত লিখে বাদশাহের হাতে দিয়ে দিত। শুরুর দিকে বাদশাহ খুব রেগে যেতেন, কিন্তু পরে বুঝতে পারলেন যে বানরের কারণে তিনি অনেক ভুল সিদ্ধান্ত থেকে বেঁচে যাচ্ছেন। বাদশাহর একটি রূপসী কন্যা ছিল, পরীর মতো সুন্দরী। বাদশাহ তার মেয়েকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। বাদশার মেয়েরও অদ্ভুত এই বানরকে দেখার শখ জন্মাল। তাই রাজকুমারী তার বান্ধবীদের সঙ্গে বানরকে দেখতে এলো। যখন বানর রাজকুমারীকে দেখল, তখন তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েই থাকল। রাজকুমারী ভয় পেয়ে দৌড়ে প্রাসাদের ভিতরে চলে গেল। এরপর থেকে রাজকুমারী যখনই সেজে গুজে আয়নার সামনে দাঁড়াত, তখনই আয়নায় বানরকে দেখতে পেত। কিভাবে যেন বানরটি তার ঘরে ঢুকে যেত, যেন তার প্রেমে আসক্ত হয়ে গেছে, প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছে। একদিন বানর রাজকুমারীর ঘুমের মাঝে তার মাথার কাছে একটি চিরকুট রেখে দিল। চিরকুটে লেখা ছিল, তুমি কি আমাকে চাও? আমাকে বিয়ে করবে? বিশ্বাস করো, আমিও খুব সুন্দর, তোমাকে সুখে রাখব। রাজকুমারী জানত এটি একটি ভদ্র ও শালীন বানর, সে আমার সম্ভ্রমহানি করবে না। কিন্তু কি দেখে যেন ধীরে ধীরে রাজকুমারীর মনেও বানরের প্রতি সহানুভূতি জন্ম নিল। একটু একটু ভালো লাগতে শুরু করল। বানরকে দেখলে সে লজ্জা পেতে শুরু করল, মুখ ঢেকে ফেলত আঁচলে। যখন এই কথা বাদশাহর কানে পৌঁছল, তখন তিনি একদমই পছন্দ করলেন না যে বানর তার মেয়ের ঘরে যাতায়াত করে। পরদিন বাদশাহ নিজে বানরের সঙ্গে দেখা করতে এলো। বানর তার প্রাসাদেই ছিল। বাদশাহ বললেন, দেখো, আমি জানি না তুমি কে। আমি তোমার সব কথা মেনেছি, তোমাকে আমার সমতুল্য মর্যাদা দিয়েছি। সম্ভবত আর কোনো বাদশাহ তোমার সঙ্গে এমন আচরণ করত না। আর এখন তুমি আমার মেয়ের পিছনে পড়েছ, তাকে বিরক্ত করছ। তুমি একটা বানর হয়ে আমার মেয়ের কাছে কি চাও? এটা আমার একেবারেই ভালো লাগছে না। তাই আমি কোনো কঠিন পদক্ষেপ নেওয়ার আগে তুমি সাবধান হও। বানর দ্রুত প্রাসাদ থেকে কাগজ আর কলম নিয়ে এলো এবং বাদশাকে চিরকুট দিল। তাতে লেখা ছিল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, তাকে আমার বউ বানাতে চাই। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার মেয়েকে সব সময় সুখে রাখব, তার কোনো শখ বাকি রাখব না। বিয়ের এক রাত পর আপনার মেয়েও এই সাক্ষ্যই দিবে।
বাদশাহ এটি পড়ে হতবাক হয়ে গেলেন। নিজের ফুলের মতো মেয়ের বিয়ে এক বানরের সঙ্গে, এটা তো কোনোদিনও সম্ভব না। বাদশাহ বললেন, এটা আমি বেঁচে থাকতে কখনোই সম্ভব না। সাথে সাথে বানর বাদশাহর কোমর থেকে তরবারি নিয়ে গলায় ধরল এবং আরেকটি চিরকুট বের করে দিল। তাতে লেখা ছিল, বিয়ে আপনাকে দিতেই হবে, নইলে এই তরবারি দিয়ে আপনার গর্দান তো কাটবই, মেয়েকেও এমন অবস্থা করব রাজ্যে মুখ দেখাতে পারবে না, সুতরাং রাজি হয়ে যান। সাথে সাথে বাদশাহ বললেন, আমাকে একটু ভাবার সুযোগ দাও। বাদশাহ তার প্রাসাদে ফিরে এলেন। তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। একদিকে তার মেয়ে, আরেকদিকে নিজের জীবন, মেয়ের সম্ভ্রম। পুরো রাত তিনি হাঁটাহাঁটি করতে করতে কাটিয়ে দিলেন, কিন্তু তার স্ত্রীকে কিছুই বললেন না। তিনি জানতেন, যদি স্ত্রী জানতে পারেন তাহলে পুরো প্রাসাদ মাথায় তুলে ফেলবেন। ভোর হওয়ার আগেই বাদশাহ সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তিনি নিজের জীবন দিয়ে দেবেন এবং কাউকে না জানিয়ে মেয়ে ও স্ত্রীকে দূরে কোথাও পাঠিয়ে দিবেন, কিন্তু কখনোই নিজের মেয়ের বিয়ে সেই বানরের সঙ্গে দেবেন না। তিনি এসব চিন্তাভাবনা জানাতে তার মেয়ের কাছে গেলেন। বেটি, যদি আগামীকাল আমার কিছু হয়ে যায় তাহলে তোমাকে এবং তোমার মাকে কিভাবে দেখতে হবে এবং রাজত্ব কিভাবে সামলাতে হবে সেটা আমি একটা কাগজে লিখে রেখেছি। কেউ আসার আগে তোমার মাকে নিয়ে রেডি থেকো। রাজকুমারী ভেজা চোখে বলল,
আব্বাজান, আপনি সব কি বলছেন? আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দান করুন।
বাদশাহ বললেন, আমার বেটি, ওই বানর এখন আমার জানের পেছনেও লেগেছে। সে আমাকে বলছে আমি যেন তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিই, না হলে সে আমাকে মেরে ফেলবে। কিন্তু এটা তো অসম্ভব। আমি কিভাবে তোমার বিয়ে জঙ্গলের একটা বানরের সঙ্গে দিতে পারি? তোমার মা বহুবার ওকে খুন করার চেষ্টা করেছে, কিন্তু সব সময় ব্যর্থ হয়েছে। ওই বানর প্রাসাদেই ঘুরে বেড়াচ্ছে। বাদশাহ বলতে লাগলেন, আমি গিয়ে বানরকে স্পষ্ট করে বলে দিই, আমি কখনোই আমার মেয়ের বিয়ে তোমার সঙ্গে দিতে পারবো না। এরপর সে হয়তো আমাকে মেরে ফেলবে। তুমি তোমার মায়ের সঙ্গে নির্ধারিত খাবার কক্ষে গিয়ে লুকিয়ে থেকো, আর কখনো বাইরে এসো না। যখন ওই বানর তোমাকে না পেয়ে হতাশ হয়ে জঙ্গলে চলে যাবে, তখন কিছু দিনের জন্য দূরে কোথাও গিয়ে থেকো। রাজকুমারী বলল,
আব্বা, আপনার জীবন এত সস্তা না। আপনি শুধু আমার পিতা নন, এ রাজ্যের বাদশাও। আপনি গিয়ে বানরকে আমার সম্পর্কে হ্যাঁ বলে দিন।
জোরাজোরি করে অবশেষে রাজকুমারী বাদশাকে রাজি করিয়ে ফেলল। বাদশাহ বানরকে নিজের সম্মতির কথা জানালেন। সাথে সাথে বানর জানালো, আপনি বিয়ের আয়োজন শুরু করুন। যখন রানী এই কথা জানলেন, তিনি পুরো প্রাসাদ মাথায় তুলে ফেললেন। বিয়ের দিন বাদশাহ রানীকে একটি কক্ষে আটকে রাখলেন এবং রাজকুমারীর বিয়ে বানরের সঙ্গে পড়িয়ে দিলেন। রাজকুমারী বিদায় নিয়ে বানরের প্রাসাদে চলে গেল। পরদিন যখন রাজকুমারী আবার প্রাসাদে ফিরে এলেন, তখন সে এত খুশি ছিল যে লজ্জায় লাল হয়ে গেল। কি যেন বলতে চেয়েও লজ্জায় বলতে পারছে না।
রানী তো এটা দেখে অবাক হয়ে গেলেন। কাছে গিয়ে কানে কানে বললেন, বেটি, তুমি ওই বানরের সঙ্গে এত খুশি? রাজকুমারী বলল,
হ্যাঁ মা, আমি খুব খুশি। সে আমাকে অনেক সুখে রাখবে।
দিনে রাজকুমারী নিজের বাবার প্রাসাদে থাকত, রাত হলে বানরের প্রাসাদে চলে যেত। এক রাতে রানী কাজের মেয়ের পোশাক পরে বানরের প্রাসাদে গেলেন। তখন রাজকুমারীর কক্ষের দরজা বন্ধ ছিল। রানী তাদের কথা শুনতে পেলেন। ভেতর থেকে একজন পুরুষের সুন্দর কণ্ঠস্বর ভেসে আসছে। রানী তালার ছিদ্র দিয়ে ভেতরে উঁকি দিয়ে দেখলেন, রাজকুমারী একজন অত্যন্ত সুন্দর সুদর্শন যুবকের সাথে বসে বসে হাসছে, মজা করছে। সেই যুবকও হাসতে হাসতে তাঁর সঙ্গে কথা বলছে। এটা দেখে রানী হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, ওহ, এটাই কি আসল ব্যাপার? তাই তো বলি, আমার মেয়ে ওই বানরের কাছে এত সুখ কিভাবে পায়। রানী সেখান থেকে ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালেন। তখনই একদিকে তিনি দেখতে পেলেন বানরের চামড়া পড়ে আছে। রানী ভাবলেন, এত মোটা চামড়া, এটা কি বানরের চামড়া? সে কি এটা গায়ে পরে সারাদিন বানর সেজে থাকে? যদি আমি এই চামড়াগুলো পুড়িয়ে ফেলি তাহলে সে আর কখনো বানর সাজতে পারবে না। রানী বানরের চামড়াটি নিয়ে নিজের প্রাসাদে ফিরে এলেন এবং আগুনে পুড়িয়ে দিলেন। রানী যখন চামড়ায় আগুন ধরালেন, ওদিকে তখন রাজপুত্রের শরীর জ্বালাপোড়া করতে লাগল। রাজপুত্র চিৎকার করে উঠলেন, বাঁচাও, বাঁচাও! দৌড়ে প্রাসাদের বাইরে চলে গেল, তারপর গায়েব হয়ে গেল। বিস্মিত রাজকুমারী নিজের পিতার প্রাসাদে ফিরে এলেন এবং দেখলেন তার মা বানরের চামড়াটিকে আগুনে পুড়িয়ে ফেলেছেন। রাজকুমারী তাড়াতাড়ি সেই আগুন নিভিয়ে দিলেন। রাজকুমারী বুঝতে পারলেন যে এটা তার মায়ের কাজ। তিনি কান্না করতে করতে বললেন,
হায় আম্মা জান, আপনি আমার স্বামীর সুখ নষ্ট করে দিলেন। আপনার আমার সঙ্গে এমন কি শত্রুতা ছিল? কেন স্বামীর আদর থেকে আমাকে বঞ্চিত করতে উঠে পড়ে লেগেছেন?
তার মা বললেন, বেটি, আমি কি জানতাম? আমি তো ভেবেছিলাম আমি যদি ওর চামড়াটা পুড়িয়ে ফেলি তাহলে সে একেবারে যুবকের মতোই আমার জামাই রাজা হয়ে থাকবে। রাজকুমারী বললেন,
আম্মি জান, আমি তো আপনাকে বলেছিলাম আমাকে আমার মতো থাকতে দিন। আমাদের স্বামী স্ত্রীর একান্ত সময়ে আপনি কেন আমাদের কথা শুনতে গেলেন? এখন আপনি শান্তি পাচ্ছেন খুব।
মা রাজকুমারীর কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন। যখন বাদশাহ সব জানলেন তখন তিনি দ্রুত চাকরদের পাঠালেন, কিন্তু কোথাও বানরের কোনো খবর পাওয়া গেল না। থাকতে না পেরে বাধ্য হয়ে রাজকুমারী সন্ন্যাসিনী সেজে রাজপুত্রের খোঁজে বেরিয়ে পড়লেন। এক জঙ্গল থেকে আরেক জঙ্গল, এক মরুভূমি থেকে আরেক মরুভূমি ঘুরে বেড়াতে লাগলেন। তার পায়ে ফোসকা পড়ে গেল। রাজকুমারীর চেহারার সৌন্দর্য ফ্যাকাশে হয়ে গেল। এক রাতে রাজকুমারী গভীর জঙ্গলে একটি গাছের নিচে বসেছিলেন। গাছের উপরে এক জোড়া স্বামী স্ত্রী পাখি বসে বসে কথা বলছিল। রাজকুমারী তাদের কথা বুঝতে পারছিলেন। স্ত্রী পাখি বলল, তুমি এত চিন্তিত কেন?
স্বামী পাখি বলল, কি আর বলবো, ইউরোপের এক রাজপুত্র আছে, আমি তার জন্য খুব চিন্তিত। তার পুরো শরীরে বড় বড় ফোসকা পড়ে গেছে, তিনি ঘুমাতেও পারেন না। সব হেকিম, সব ডাক্তার চিকিৎসা করতে ব্যর্থ হয়েছেন, কেউই তাকে ভালো করতে পারছে না। স্ত্রী জিজ্ঞেস করল, রাজপুত্রের এই অবস্থা কিভাবে হল? স্বামী বলল, একজন তাকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। রাজপুত্রের জীবন কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু তার পুরো শরীর পুড়ে গেছে। স্ত্রী বলল, এই রাজপুত্রের কি তাহলে কোনো চিকিৎসা নেই? স্বামী বলল, আছে। যদি কেউ আমাদের বিষ্ঠা একত্র করে চন্দন মাটির সাথে ঘষে 40 দিন ধরে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় রাজপুত্রের শরীরে মাখে, তাহলে তার সব ক্ষত সেরে যাবে। রাজকুমারী বুঝে গেলেন তার সেই রাজপুত্রের কথাই বলা হচ্ছে। সকাল হতেই পাখি দুটো উড়ে গেল। রাজকুমারী তাদের সব বিষ্ঠা একত্র করলেন এবং একজন বদ্যির ছদ্মবেশে ইউরোপের দিকে রওনা দিলেন। কিছু মাইল দূরে যেতেই রাজকুমারীর চোখে একটি শহর পড়ল। শহরটি অত্যন্ত সুন্দর, কিন্তু সেখানে সব কিছুতে বিষণ্ণতা ছেয়েছিল। সেখানকার মানুষজন খুবই উদ্বিগ্ন এবং নিজ নিজ কাজে লিপ্ত ছিল। রাজকুমারী যখন কারো কাছে তার দুশ্চিন্তার কারণ জানতে চাইতেন, সবাই বলতো রাজপুত্রের অবস্থা খুব খারাপ। রাজকুমারী বাজার থেকে চন্দন এবং অন্যান্য ওষুধ কিনে নিলেন। প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাজকুমারী রাজপ্রাসাদে পৌঁছে গেলেন। সেখানে প্রহরীকে বললেন,
যাও, বাদশাহকে বলো হিমালয়ের পাদদেশ থেকে এক বদ্যি এসেছে, সে রাজপুত্রের চিকিৎসা করবে।
প্রহরী দৌড়ে গিয়ে বাদশাকে খবর দিল। বাদশাহ বললেন, তাকে ভিতরে নিয়ে এসো। বাদশাহ দেখলেন, এ তো খুবই অল্প বয়সী, এ কিভাবে রাজপুত্রের চিকিৎসা করবে? এত বড় বড় হেকিম রাজপুত্রের চিকিৎসা করতে পারেনি। তবুও বাদশাহ বললেন, তুমি কি পারবে? সব বড় বড় হেকিম তো হাল ছেড়ে দিয়েছে। রাজকুমারী বললেন,
যদি 40 দিনের মধ্যে রাজপুত্র ঠিক না হয়, তাহলে চোরের যে শাস্তি, আমাকেও সেই শাস্তি দিবেন।
এটা শুনে বাদশাহ খুশি হয়ে সম্মতি দিলেন। রাজকুমারী বললেন,
আমাকে রাজপুত্রের পাশের কক্ষটি দিতে হবে, যাতে আমি দিন রাত তার সেবা করতে পারি।
বাদশাহের আদেশে রাজকুমারীকে রাজপুত্রের পাশের কক্ষটি দেওয়া হল। রাজকুমারী চিকিৎসা শুরু করলেন। ঠিক এক মাসের মধ্যেই রাজপুত্র সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। তবে ক্ষতগুলো তখনও কিছুটা কাঁচা ছিল। পাখিগুলো যেভাবে 40 দিনের কথা বলেছিল, ঠিক তেমনভাবেই রাজকুমারী রাজপুত্রের সেবা করতে থাকলেন।
বাদশাহ তাকে একটি বিশাল পুরস্কার দেওয়ার কথা ভাবছিলেন। রাজপুত্র সেই বদ্যির প্রতি হৃদয় থেকে কৃতজ্ঞ ছিলেন। কিন্তু 40তম দিনে রাজকুমারী রাজপুত্রের দেহে সেই মল মিশ্রিত প্রলেপ লাগালেন এবং সেখান থেকে বেরিয়ে নিজ প্রাসাদের দিকে রওনা দিলেন। রাজকুমারী চলে যাওয়ার আগে রাজপুত্রের আংটি চেয়ে নিয়েছিলেন এবং সেই আংটি সঙ্গে নিয়ে নিজের পিতার প্রাসাদে ফিরে গেলেন। এদিকে রাজপুত্র জানতেন না বদ্যি চলে গেছেন। প্রাসাদে রাজপুত্রের সুস্থতা উদযাপন হচ্ছিল, কিন্তু বদ্যির কোনো হদিশ নেই। রাজপুত্র খুবই চিন্তিত হয়ে পড়লেন। বাদশাহও অবাক হয়ে ভাবছিলেন, এ কেমন বদ্যি, এ কেমন হেকিম যে এক পয়সাও দাবি না করে চুপচাপ চলে গেল। রাজপুত্র যখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন, তার নববধূর কথা মনে পড়ল। একদিন তিনি পিতার অনুমতি নিয়ে শিকারে যাওয়ার অজুহাতে রওনা হলেন এবং সরাসরি শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছলেন। তার পরনে ছিল রাজকীয় পোশাক, সঙ্গে ছিল রাজকীয় সেনাবাহিনীর একটি দল। চাকররা তাকে সম্মানে প্রাসাদে বসালেন এবং বাদশাকে খবর দিলেন। বাদশাহ কন্যার শোকে ইতোমধ্যেই বার্ধক্যে পৌঁছে গেছেন। রাজপুত্র অত্যন্ত নম্রভাবে বাদশাকে সালাম জানালেন। বাদশাহ বললেন, বাবা, তুমি কে? কোথা থেকে এসেছ? তুমি রাজপুত্রের মতো দেখতে, কিন্তু আমি তো তোমাকে চিনি না, আমি তো কখনো তোমাকে দেখিওনি। রাজপুত্র বললেন,
হে আমার কল্যাণকামী, আপনি হয়তো আমাকে চিনতে পারেননি, কিন্তু আমি আপনাকে কখনো ভুলতে পারব না। আমি আপনাকে খুব ভালোভাবে চিনি। আসলে আমি সেই বানর যাকে আপনি নিজের সমান মর্যাদা দিয়েছিলেন, নিজের প্রাসাদে রেখেছিলেন, এমনকি আপনার কন্যার সঙ্গে আমার বিয়েও দিয়েছিলেন।
বাদশাহ খুশিতে বিস্ময়ে প্রশ্ন করলেন, বাবা, এটা কিভাবে সম্ভব? রাজপুত্র বললেন,
আমি আপনাকে পরে আমার গল্প বলবো, আগে বলুন আমার নববধূ কোথায়?
বাদশাহ বললেন, বাবা, তোমার যাওয়ার পর থেকে সে ওই প্রাসাদেই একা একা থাকে। রাজপুত্র খুশিতে দৌড়ে গেলেন প্রাসাদের ভিতরে। রাজকুমারী বিষণ্ণ মনে ছিলেন, ফুলের মতো মুখ বিবর্ণ হয়েছিল। ভাবছিল, রাজপুত্র সুস্থ হয়ে কোনো রাজকন্যাকে বিয়ে করে ফেলল না তো? হয়তো আগে থেকেই বিয়ে ঠিক ছিল। এমনিতেই সে অনেক সুদর্শন ও সুঠাম দেহি, যে কেউ তাকে নিজের করে পেতে যাবে। কিন্তু হঠাৎ রাজপুত্রকে সামনে দেখে রাজকুমারী কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। রাজপুত্র বললেন,
হ্যাঁ রাজকুমারী, তোমার ভালোবাসাই আমাকে এখানে টেনে এনেছে। তোমার মা তো আমাকে মারতে আর কিছু বাকি রাখেননি, আমার পুরো দেহ জ্বালিয়ে দিয়েছেন। সাথে করে আমি কিছুই নিতে পারিনি, শুধু তোমার দেওয়া আংটিটা নিয়ে চলে গিয়েছিলাম।
এটাই কি আপনার আংটি?
হ্যাঁ, কিন্তু এটা তোমার কাছে এলো কিভাবে?
কারণ সেই বদ্যি আর কেউ নয়, আমিই ছিলাম।
এরপর রাজকুমারী তাকে পুরো গল্পটি বললেন।
আমার মাও আপনার শত্রু না। যখন মা আপনাকে মানুষ হিসেবে দেখলেন, তখন তিনি বানরের চামড়া জ্বালিয়ে দিয়েছিলেন, যাতে আপনি আর কখনো বানর রূপে ফিরে যেতে না পারেন। ভুল আপনারও ছিল। আপনি তো কখনো বলেননি যে আপনি বানর কেন হয়েছেন। না হলে আমি সেই চামড়াটিকে নিজের প্রাণের চেয়েও বেশি যত্ন দিয়ে আগলে রাখতাম।
আসলে আমি এই কথাগুলো বলার সুযোগই পাইনি। প্রায় এক বছর আগের ঘটনা। আমি শিকারে বের হয়েছিলাম, সঙ্গে ছিল আমার চাকর। জঙ্গলে আমি একটি হরিণ দেখলাম। আমি তার দিকে তীর ছুড়লাম। হরিণটি আমার চোখের আড়ালে চলে গেল। আমি তার খোঁজে এগিয়ে গেলাম। আমি এতটা এগিয়ে গেলাম যে আমার সঙ্গে যারা ছিল তারা সবাই পেছনে পড়ে গেল। আমি আমার সঙ্গীদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। আমি দেখলাম জঙ্গলের ভিতরে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বসে আছেন। তার পাশে একটি ১২ বছরের বাচ্চা ছেলেও আছে। বৃদ্ধ কান্না করছিলেন। ছেলের পা থেকে রক্ত ঝরছিল। বৃদ্ধ বলছিলেন, যে ব্যক্তি এই ছেলের পায়ে তীর মেরেছে, আল্লাহ তাকে ধ্বংস করুন। আমাকে দেখে তিনি রাগে বলে উঠলেন, তুমি মানুষ না বানর? তোমার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই? এই কথাটা বলা মাত্রই আমি মানুষ থেকে বানরে রূপান্তরিত হয়ে গেলাম। এখন জঙ্গল জঙ্গল ঘুরে বেড়াও, তোমার কোনো আশ্রয় থাকবে না। আমি খুবই কষ্ট পাচ্ছিলাম। আমি তার পা জড়িয়ে ধরলাম, কান্না করতে করতে ক্ষমা চাইতে লাগলাম। আমার অবস্থা দেখে সেই ছেলেটির মনে দয়া হলো। সে তার দাদাকে বলল, দাদা যান, যখন কেউ নিজের ভুল স্বীকার করে তখন তাকে মাফ করে দেওয়া উচিত। আমাদের উচিত তাকে ক্ষমা করা। ছেলেটি অনেক অনুরোধ করলে বৃদ্ধ বললেন, দেখো, শিখে নাও তুমি এর সঙ্গে কি করেছ, আর সে তোমার ভালো চাইছে। ঠিক আছে, বদদুয়া আমি ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এটা কিছুটা কম করতে পারি। শর্ত হলো তুমি বানরই থাকবে। যখন কোনো মেয়ে তোমার প্রতি সহানুভূতি দেখিয়ে তোমার সঙ্গে বিয়েতে রাজি হবে, তখন তুমি নিজের আসল অবস্থায় ফিরে আসবে। যদি এক বছরের মধ্যে তোমার বিয়ে হয়, তবে তুমি কেবল তোমার স্ত্রীর সামনে মানুষের রূপে আসতে পারবে। বাধ্য হয়ে আমি সেখান থেকে চলে এলাম। আমি নিজের প্রাসাদেও ফিরে যেতে পারলাম না। আমার আর কোনো আশ্রয়ও ছিল না। ৬ মাস ধরে আমি জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলাম। এরপর তোমার পিতার সঙ্গে আমার দেখা হলো জঙ্গলে। তিনি আমাকে সেখান থেকে নিজের প্রাসাদে নিয়ে এলেন। তারপর বাদশাহ তোমার সঙ্গে আমার বিয়ে দিলেন এবং এরপরের সব কথা তো তুমি ভালোভাবেই জানো।
রাজপুত্রের কথা তখনও শেষ হয়নি। রানী ও বাদশাহ তাদের পুরো কথোপকথন শুনে ফেললেন। তারপর রানী রাজপুত্রের কাছে ক্ষমা চাইলেন এবং রাজপুত্র তাকে ক্ষমা করে দিলেন। বাদশাহ বললেন, আমাদের তো কোনো পুত্র নেই বাবা, এখন থেকে তুমি আমাদের সঙ্গেই থাকবে।
রাজপুত্র বললেন,
এই মুহূর্তে আমাকে আমার নববধূকে নিয়ে আমার প্রাসাদে যেতে দিন। আমার পিতার সাথে পরিচয় করিয়ে দিব। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাদের সাহায্য করতে বারবার আসব।
এরপর রাজপুত্র তার নববধূকে সঙ্গে নিয়ে নিজ পিতার কাছে চলে গেলেন। এরপর তারা দুজনে সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলেন।